আসসালামু আলাইকুম এভরিওয়ান, sure job সাঁটলিপি ও কম্পিউটার ট্রেনিং সেন্টার টাঙ্গাইলের পক্ষ থেকে আপনাদেরকে পর্ব ছাব্বিশে আবারও স্বাগতম। আজকের প্রশ্নটি হচ্ছে, টাকায় দশটি লেবু বিক্রয় করায়, টাকায় দশটি লেবু, টাকায় বলতে হচ্ছে এক টাকায় বুঝাইছে, টাকায় দশটি লেবু বিক্রয় করায় পঞ্চাশ পার্সেন্ট ক্ষতি হয় এবং টাকায় ছয়টি লেবু বিক্রয় করায় শতকরা কত লাভ বা ক্ষতি হবে, তাই না? তাহলে আমরা এখানে কিন্তু দেখলাম যে এক টাকায় যদি আমি দশটি লেবু বিক্রি করি, এক টাকায় দশটি লেবু যদি বিক্রি করি তাহলে আমার পঞ্চাশ পার্সেন্ট ক্ষতি হচ্ছে। পঞ্চাশ পার্সেন্ট ক্ষতিতে পঞ্চাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত? একশো পার্সেন্ট থেকে আমার পঞ্চাশ পার্সেন্ট চলে গেছে, তার মানে হচ্ছে আমার বিক্রয় মূল্যটা আসতেছে হচ্ছে পঞ্চাশ টাকা, তাই না? অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে আমার পঞ্চাশ টাকা, এবং পঞ্চাশ পার্সেন্ট ক্ষতিতে যদি বিক্রি করি তাহলে হচ্ছে আমি দশটি লেবু বিক্রি করতে পারি কত টাকায়? এক টাকায়। তাহলে এক টাকায় বিক্রি করায় আমার কত? পঞ্চাশ পার্সেন্ট টাকা লস হচ্ছে, ক্ষতি হচ্ছে, তাই না? যদি আমি দুই টাকায় বিক্রি করি তাহলেই তো আমার এই পঞ্চাশ পার্সেন্ট টাকাটা লস হচ্ছে না, তাই না? অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে লেবু, এই দশটি লেবু ক্রয় করা হয়েছিল হচ্ছে দুই টাকা দিয়ে, দুই টাকা দিয়ে আমি ক্রয় করেছিলাম, কিন্তু যদি আমি এক টাকা হারে বিক্রি করি সেক্ষেত্রে আমাদের হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট ক্ষতি হয়। অর্থাৎ আমরা বুঝতে পারলাম যে এই দশটি লেবুর ক্রয় মূল্য মূলত ছিল হচ্ছে দুই টাকা, ঠিক আছে? তাহলে আমরা এখানে আমরা লিখতে পারি যে দশটি লেবুর ক্রয় মূল্য হচ্ছে দুই টাকা, তাহলে একটি লেবুর ক্রয় মূল্য কত? একটি লেবুর ক্রয় মূল্য কত? তাহলে উপরে দুই, নিচে যাবে দশ। তাহলে আমরা দেখলাম হচ্ছে দুই একে দুই, পাঁচ দুগুণা দশ, অর্থাৎ আমরা দেখলাম যে একটি লেবুর ক্রয় মূল্য হচ্ছে ওয়ান ডিভাইডেড ফাইভ এত টাকা, ঠিক আছে? পাঁচ ভাগের এক ভাগ। এখন ওই যে আমরা কি করতে পারবো, যে টাকায় ছয়টি লেবু বিক্রয় করবো, তাই না? মানে এক টাকায় ছয়টি লেবু বিক্রি করবো, যদি বিক্রি করি সেক্ষেত্রে কত লাভ বা ক্ষতি? তো ছয়টি লেবুর বিক্রয় মূল্য আমরা কত দেখলাম, টাকায় বলছে অর্থাৎ এক টাকা, ছয়টি লেবুর বিক্রয় মূল্য হচ্ছে এক টাকা, তাহলে একটি লেবুর বিক্রয় মূল্য কত? একটি লেবুর বিক্রয় মূল্য উপরে এক যাবে, নিচে যাবে ছয়, এত টাকা। ওকে, এখন তাহলে আমাদের ক্ষতির হারটা কত? ক্ষতির হারটা হচ্ছে এই যে বিক্রয় মূল্য হচ্ছে আমাদের কত, ওয়ান ডিভাইডেড সিক্স, আর হচ্ছে ক্রয় মূল্য হচ্ছে ওয়ান ডিভাইডেড ফাইভ। যদি আমাদের লাভ হইতো, যদি লাভ হইতো তাহলে বিক্রয় মূল্য থেকে আমরা ক্রয় মূল্য বাদ দিয়ে লাভের হারটা বের করতে পারতাম। যখন ক্ষতি হবে তখন আমাকে ক্রয় মূল্য থেকে বিক্রয় মূল্য বাদ দিয়ে দেখতে হবে যে কত টাকা ক্ষতি হলো, তাই না? তো আমরা ক্ষতির হারটা একটু বের করি। ক্ষতি কত হচ্ছে তাহলে? ক্রয় মূল্য হচ্ছে ওয়ান ডিভাইডেড ফাইভ মাইনাস বিক্রয় মূল্য হচ্ছে ওয়ান ডিভাইডেড সিক্স, এত টাকা। তো যেহেতু এখানে ভগ্নাংশ চলে আসছে আমাদেরকে অবশ্যই লসাগু করতে হবে। পাঁচ ছয়ের লসাগু হচ্ছে ত্রিশ, তিরিশকে পাঁচ দ্বারা ভাগ করলে কত হয়? ছয়, ছয়কে এক দ্বারা গুণ করলে ছয়কে ছয়, এই বিয়োগ এই বিয়োগ, তিরিশকে ছয় দ্বারা ভাগ করলে পাঁচ হয়, সেই পাঁচের সাথে এক গুণ করলে পাঁচ পাঁচই থাকে, ছয় থেকে পাঁচ গেলে হচ্ছে এক, অর্থাৎ আমরা দেখলাম তিরিশ ভাগের এক ভাগ এত টাকা হচ্ছে ক্ষতি হয়, ওয়ান ডিভাইডেড থার্টি। ক্ষতির হারটা কত?
ক্ষতির পরিমাণ ওয়ান ডিভাইডেড থার্টি এত টাকা। আচ্ছা, এখন তাহলে এই যে আমরা দেখলাম যে ক্রয় মূল্যটা কত ছিল, ওয়ান ডিভাইডেড ফাইভ এত টাকা ছিল, তাই না? তাহলে ওয়ান ডিভাইডেড ক্ষতি হয় বা লাভ হয় কিসের উপর? ক্ষতি বা লাভটা হয় হচ্ছে ক্রয় মূল্য থেকে, তাই না? লাভ হইলেও সেটা ক্রয় মূল্য থেকে লাভ হয়, ক্ষতি হলেও সেটা কি ক্রয় মূল্য থেকে কিন্তু ক্ষতিটা হয়। তো এই ক্ষেত্রে যেহেতু আমাদের ক্ষতি হয়েছে, তাহলে কত টাকা থেকে ক্ষতি হয়েছে? ওই যে ওয়ান ডিভাইডেড ফাইভ এত টাকায় ক্ষতি হয় কত? এত টাকায় ক্ষতি হয় হচ্ছে ওয়ান ডিভাইডেড থার্টি এত টাকা। তাহলে ওয়ান ডিভাইডেড ফাইভ এত টাকায় ক্ষতি হয় হচ্ছে ওয়ান বাই থার্টি এত টাকা। তাহলে এক টাকায় কত, একশো টাকায় কত? যেহেতু শতকরা কত লাভ বা ক্ষতি বলছে, তাহলে এক টাকায় কত, একশো টাকায় কত, একশো টাকারটা বের করতে হবে যেহেতু শতকরা চাইছে, তাই না? সো আমরা এখন সেটাই করি যে এখন ওয়ান ডিভাইডেড ফাইভ এত টাকায় ক্ষতি হয় ওয়ান বাই থার্টি এত টাকা। তাহলে অতএব এক টাকায় ক্ষতি হয় কত, পাঁচ যাবে উপরে, one into five divided thirty এত টাকা। এবং ফাইনালি শতকরা হিসাবের জন্য অতএব একশো টাকায় ক্ষতি হয় কত, একশোটা যাবে উপরে। আচ্ছা, যখন যায় তখন আমরা একটু কাটাকাটি করি। উপরে আমরা দেখলাম পাঁচ ওকে পাঁচ, আর এখানে পাঁচ ছয় তিরিশ, ঠিক আছে? এখন আবার এই ছয় আর একশোতে কাটাকাটি করব। পঞ্চাশ দুগুণা একশো আর তিন দুগুণা ছয়, অর্থাৎ উপরে থাকে পঞ্চাশ, নিচে থাকে তিন, এত টাকা। ক্ষতির হারটা কত? ক্ষতির পার্সেন্টেজটা হচ্ছে এত টাকা। এবং এইখানে আসার পরে আমরা কি করব, সমস্ত করব। পঞ্চাশ বাই তিন, এটাকে আমরা ভাগ করব। তিন দ্বারা পঞ্চাশকে কাটলে তিন একে তিন, তিন আছে কত হলে পাঁচ হবে, দুই হইলে কেটে নিলাম শূন্য, বিশ হইল, আমরা জানি তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো লিখলাম, আঠারো আছে কত হলে বিশ হবে, দুই হইলে। আমাদের সমস্ত নিয়ম হচ্ছে এই নিচের দুইটা যাবে উপরে আর এই তিনটা যাবে নিচে, এই যে দুই গেছে উপরে, তিন গেছে নিচে, এত টাকা, তাই না? তাহলে ক্ষতির হার কত, এত টাকা। আর উত্তর কত, শতকরা কত লাভ বা ক্ষতি হবে, শতকরা ক্ষতির পার্সেন্টেজ কত, ষোলো সমস্ত তিনের দুই। ধন্যবাদ সবাইকে।